একশো তিরিশ কেজি হবে ওজন। তিনি বলেছে খগেন মুর্মুকে যা করেছি বিমান ঘোষকেও তাই করব। আপনার যদি পিতৃ পরিচয় সঠিক থাকে তাহলে ওই তারকেশ্বরের ছোড়াকে বলে গেলাম, করে দেখান, করে দেখান। খগেন মুর্মুকে যারা করেছিল তাদেরও যেমন ওষুধ প্রয়োগ চলছে, ওষুধ প্রয়োগ চলছে, এখনো স্প্রে কমপ্লিট হয়নি, কীটাণুনাশক ওষুধ প্রয়োগ এখানে করে দেখান। আর আপনাকে বলে গেলাম, এবারে তারকেশ্বর থেকে আপনি জিতেন কি করে সেটাও আমরা বুঝে নেব, আপনি নিশ্চিন্ত থাকুন। আমি শুধু আপনাদের বলবো, তৃণমূলের সবাই খেপেছে, মালিক থেকে কর্মচারী। কেন? এসআইআর। এসআইআর এর পুরো নাম কি? বিশেষ বা নিবিড় ভোটার তালিকা সংশোধন। এই ভোটার তালিকা সংশোধনে কি হবে? ভোটার তালিকায় যত মৃত, যত ফলস, যত ডবল ট্রিপল এন্ট্রি, মানে একাধিক জায়গায় ভোটে নাম আছে, তাদের নাম বাদ চলে যাবে।
তারকেশ্বরের ছোঁড়া বলে রামেন্দু সিংহ রায়কে কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং খগেন মুর্মুর মতো হাল করে দেবেন পুরশুড়া বিধায়ক বিমান ঘোষকে, এমন তিনি মন্তব্য করেছিলেন পুরশুড়া বিজয় সম্মেলনী থেকে। তাই তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় অর্থাৎ আরামবাগ তৃণমূল জেলা সংগঠনের সভাপতি রামেন্দু সিংহ রায়কে ছোঁড়া বলে একটা মজা খিল্লি করলেন শুভেন্দু অধিকারী। এবং হুদা খান তিনি বালি মাফিয়া, সেই বালি মাফিয়ার সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে বন্যার সময় খিচুড়ি খাওয়াচ্ছেন, এমনই তৃণমূল নেতার বিরুদ্ধে এমন কটাক্ষ এই বিজয় সম্মেলনী থেকে। সব মিলিয়ে এই অনুষ্ঠান কার্যত একটা রাজনৈতিক বাতাবরণ আরও একটু বেড়ে গেল এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। হুগলির পুরশুড়া থেকে কমলেন্দু পোড়েল, নেশন টাইমস।
যারা দায়িত্বপ্রাপ্ত পোর্টফোলিও হোল্ড করছে, কাজ করছে, সে সমস্ত কার্যকর্তারা উপস্থিত হয়েছে এবং জনপ্রতিনিধিরা উপস্থিত হয়েছে। চেয়ার ছাড়াও রাস্তার ওপর দাঁড়িয়ে থাকতে হচ্ছে আমাদের কার্যকর্তাদের এই বিজয় সম্মেলনীতে উপস্থিত থাকবার জন্য। তাই।
দিচ্ছে, আপনার ফলস জন্ম সার্টিফিকেট করে দিচ্ছে এবং তার ভিত্তিতে এদেরকে ভোটার লিস্টে নাম তুলছে। এই যে এক সুরে চিৎকার করছে না বাঁচাও বাঁচাও বলে, অশালীন আক্রমণ করছে বিজেপি নেতাদেরকে, এর কারণটা হচ্ছে এই ভোটার লিস্টের নামগুলো থাকবে না। আর ইলেকশন কমিশনও সম্পূর্ণভাবে বিএলওদের উপর ভরসা না করে দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশ লিঙ্ক করতে গিয়ে যে এটা ধরে ফেলেছেন, এবারে যাদের লিঙ্ক হলো না তাদের প্রমাণ করতে হবে যে আমরা ভারতীয়। ভারতীয়দের কোনো সমস্যা হবে না, তারা কিন্তু ড্রাফট ভোটার লিস্টে নাম না থাকলে ফাইনাল ভোটার লিস্টে নাম তুলে ফেলবেন, তাদের কারো না কারো ডকুমেন্ট আছে। কিন্তু বাংলাদেশের মুসলমানরা তারা কিন্তু ডকুমেন্ট দিতে পারবেন না এবং তাদের নাম ভোটার তালিকায় থাকবে না। এবং তৃণমূল ক্যামেরা বন্ধ করে বিকালবেলা যে ছাপ্পাগুলো মারে, হরিপালের বড় অংশে মারে, তারকেশ্বরের বড় অংশে মারে, চন্দ্রকোনার লক্ষ্মীপুর কৃষ্ণপুরে মারে, আমরা তো সব জানি, উদয়নারায়ণপুর আমতায় মারে, ধনেখালিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মারে। এবারে এই ব্যবসাটা হবে না, ওই কারণেই ওদের এত রাগ। বিমান ঘোষকে বলছে খগেন মুর্মু করব, আমার বাড়িতে বলছে এক লাখ লোক দিয়ে ঘিরবো, কল্যাণ ব্যানার্জি বলছে সুকান্ত মজুমদার শ্রীরামপুরে এলে সুস্থ হয়ে ফিরবে না। কত রকমের কথা বলতে থাকুন।
দাদা, দুর্গাপুর নিয়ে আপনি দুর্গাপুর নিয়ে কথা বললেন, দুর্গাপুর নিয়ে।